জীবনে তুমি কতবার হেরেছো এটা কোনো ব্যাপার নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি কতবার উঠে দাঁড়িয়েছো। পৃথিবীর ইতিহাসে এমন কোনো সফল মানুষ নেই যে তার প্রথম চেষ্টাতেই সব কিছু অর্জন করেছে। আজকের এই ভিডিওতে দেখানো টাইটেলটা কোনো লাইন নয়, এটা তোমার জীবন পরিবর্তনের প্রথম ধাপ। তুমি যদি হার মেনে না নাও, লড়াই চালিয়ে যাও, তবে তোমার জয় নিশ্চিত। বন্ধু, জীবন একটা যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন তোমায় নিজের সাথে লড়াই করতে হবে। কেউ তোমাকে সুযোগ বানিয়ে দেবে না, কেউ তোমাকে পথ দেখাবে না। যদি তুমি সামান্য চেষ্টাতেই হাল ছেড়ে দাও, তাহলে এই পৃথিবী তোমাকে পদপিষ্ট করে চলে যাবে। প্রতিটি সফল ব্যক্তিরা কখনোই পরিশ্রমকে ফাঁকি দেয় না। তুমি যদি চুপচাপ কঠোর পরিশ্রম চালিয়ে যাও, তাহলে আজ না হোক কাল ফল আসবেই। একবার ভেবে দেখো, বিজ্ঞানী থমাস আলভা এডিসন, তিনি 1000 বারেরও বেশি ইলেকট্রিক বাল্ব বানাতে ব্যর্থ হয়েছিল, তবুও তিনি হার মেনে নেওয়ার কথা চিন্তাও করেননি। ফলে তার বানানোর আবিষ্কার আজ পুরো পৃথিবীকে আলোয় আলোকিত করেছে। ভাবো জে.কে রাউলিংয়ের কথা, যার বই কোনো প্রকাশকই প্রকাশ করতে চায়নি। 30-এরও বেশি পাবলিশার্স তার বই রিজেক্ট করেছিল, তবুও তিনি হাল ছাড়েননি। আর তাই পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জনপ্রিয় বইগুলোর মধ্যে হ্যারি পটার আজ অন্যতম। বন্ধু, যখন তুমি হাল ছেড়ে দাও, তখন তুমি তোমার স্বপ্নকে হত্যা করো। একবার ভেবে দেখো, তুমি যদি কোনো কাজে মাঝপথে হাল ছেড়ে দাও, তাহলে তুমি কখনোই জানতে পারবে না সেই কাজের শেষে তোমার জন্য কী অপেক্ষা করছিল। তুমি যদি ব্যর্থতাকে স্বীকার করে নাও, তাহলে তুমি নিশ্চিত হয়ে যাও তুমি তোমার স্বপ্নটিকে নিজে হাতে হত্যা করলে, যেই স্বপ্নটি তোমাকে এই পৃথিবীর সামনে এক অন্য রূপে তুলে ধরত। ভেবে দেখো, এই দুনিয়ার প্রতিটি সফল ব্যক্তিরা যদি আমাদের মতো সামান্য ব্যর্থতাতেই হাল ছেড়ে দিত, তাহলে কি আমরা কখনোই তাদের গল্প শুনতে পেতাম? কখনোই না। যদি থমাস এডিসন অল্প কয়েকবারের চেষ্টাতে হাল ছেড়ে দিত, তাহলে আমরা কখনোই আজ আলো দেখতে পেতাম না। যদি একবারের চেষ্টাতেই নেলসন ম্যান্ডেলা হাল ছেড়ে দিতেন, তাহলে আজও হয়তো দক্ষিণ আফ্রিকা স্বাধীন রাষ্ট্র হতো না। বন্ধু, হার মেনে নেওয়ার মানে নিজে হাতে নিজের জীবনকে ধ্বংস করে দেওয়া। হার মেনে নেওয়া মানে নিজের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করা। হার মেনে নেওয়া মানে পৃথিবীকে বলার মতন কোনো গল্পই রেখে না যাওয়া। লড়াই মানে জয় না, কিন্তু প্রতিবার লড়াই মানে তোমার নতুন অভিজ্ঞতা। প্রতিবার লড়াই মানে তুমি নতুন যোদ্ধা। প্রতিবার লড়াই মানে তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। কোনো কাজে হয়তো তুমি 10 বার হারবে, কিন্তু 11 বারের বার ঠিক জয় আসবে। তুমি হয়তো 100 বার চেষ্টা করার পরেও ব্যর্থ হবে, কিন্তু ঠিক পরের 101 বারের মাথায় সেটা হয়তো হবেই। এপিকটাইস যদি সামান্য চেষ্টাতে হাল ছেড়ে দিতেন, তাহলে আজ হয়তো দর্শনের ইতিহাসে তিনি কখনো নিজের নাম লিখতে পারতেন না। যদি আব্রাহাম লিঙ্কন সামান্য চেষ্টার পরেই হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো তিনি কখনোই আমেরিকার রাষ্ট্রপতি হতে পারতেন না। তাহলে তুমি কেন হাল ছেড়ে দিচ্ছ? তুমি কেন হেরে যাচ্ছ? তুমি যদি বারবার পড়ে গিয়ে থাকো, তাহলে আবার উঠে দাঁড়াও, কারণ প্রতিবার উঠে দাঁড়ানো মানে তুমি তোমার লক্ষ্যের দিকে এক ধাপ আরও বেশি এগিয়ে যাচ্ছ।
বন্ধু, একটা কথা মনে রেখো, আমাদের আসল যুদ্ধ বাইরের পৃথিবীর সঙ্গে নয়, আমাদের আসল যুদ্ধ হয় নিজেদের সঙ্গে নিজের। ভয় তোমাকে থামিয়ে দেবে, সন্দেহ তোমাকে পেছনে টেনে নেবে, আর অলসতা তোমার সব সম্ভাবনাকেই ধ্বংস করে দেবে। তুমি যদি তোমার ভেতরের অলস, ভীতু তুমিটিকে জয় করতে পারো, তাহলে এই দুনিয়ার এমন কোনো শক্তি নেই যা তোমাকে সফল হওয়া থেকে আটকাবে। একটা ছোট্ট গল্প বলি শোনো। একবার এক যুবক একটা পাহাড়ে উঠতে চাচ্ছিল। তখন তার আশেপাশে সমস্ত লোকেরা তাকে বলেছিল, তুমি উঠতে পারবে না, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে। তবুও ছেলেটি কারো কথার পরোয়া না করে উঠতে থাকে, আর সবশেষে ছেলেটি পাহাড়ের চূড়ায় পৌঁছলো। এই কাজটি সে করতে পেরেছিল কারণ সে ছিল কঠিন, সে আশেপাশে নেতিবাচক কথাগুলোকে গুরুত্ব দেয়নি। এই গল্পের শিক্ষা একটাই, যদি তুমি অন্যের নেতিবাচক কথায় কান দাও তবে তুমি থেমে যাবে, কিন্তু তুমি যদি নিজের মনের আওয়াজ শোনো তবে অবশ্যই সফল হবে। আমি বিশ্বাস রাখি তুমি এই ভিডিওটি এখনও পর্যন্ত দেখছো মানে তুমি হয়তো জীবনের কাছে কোনো সমস্যা বা কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। তোমারও হয়তো বারবার ব্যর্থ হওয়াতে মন ভেঙে গেছে, হয়তো তুমিও ভাবছো আমার দ্বারা আর হবে না। তবে আজ আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দিতে চাই, যদি তুমি হার মেনে না নাও, লড়াই চালিয়ে যাও, বিশ্বাস রাখতে পারো নিজের উপর, তবে তুমি ঠিক একদিন সফল হবে। তোমার সাফল্য হয়তো আজ না হলে কাল আসবে, কিন্তু ঠিকই আসবে। মনে রেখো, যদি তুমি হেরে যাও তাহলে তুমি শুধু হারবে না, হারবে তোমার স্বপ্ন, হারবে তোমার পরিবার, হারবে তোমার ভবিষ্যৎ, হারবে তোমার সম্মান। কিন্তু তুমি যদি দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাও তাহলে তুমি কখনোই একজন অসফল ব্যক্তি হবে না। তুমি এই দুনিয়ার কাছে এক অনুপ্রেরণার উদাহরণ হয়ে দাঁড়াবে। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি হার মানবে না। প্রতিজ্ঞা করো, তুমি যতবার পড়বে ততবারই উঠে দাঁড়াবে। প্রতিজ্ঞা করো, তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি লড়াই চালিয়ে যাবে। কারণ সফলতা পাওয়ার মন্ত্র একটাই, হার মানলে শেষ, আর লড়াই করলে জয় নিশ্চিত।